আসসালামু আলাইকুম। এখন দেখাবো আপনাদের পুঠিয়া রাজবাড়ির ভিতরে এবং বাহিরের অংশ। দেখুন, বাইরের কিছু অংশ আপনাদের দেখাই। অনেক পুরাতন বিল্ডিং রয়েছে, অনেক পুরাতন পুরাতন রাজবাড়ির বাড়ি, গাছ। দেখুন, অনেক পুরাতন এই বিল্ডিংগুলো রয়েছে। এখানে কোনো এক সময় রাজারা বসবাস করত, হয়তো আজকে কালের বিবর্তনে কেউ এই দুনিয়ায় নেই। অনেক প্রদর্শকরা আসে এই রাজবাড়ি দেখার জন্য। মানে সামনে রয়েছে নাইম ভাই, তিনি ঘুরে ঘুরে দেখছেন এবং এই পুরাতন বিল্ডিংগুলো দেখে আনন্দ উপভোগ করছে। কত সুন্দর কারুকাজ ছিল এখানে, সুবহানাল্লাহ। এখানে রয়েছে পুকুর, অনেক সুন্দর পুকুর রয়েছে। আমরা ধীরে ধীরে বাইরে দেখার পর এখন আমরা ভিতরে যাব। ভিতরে যাওয়ার জন্য এখানে টিকিট কাটবো। টিকিট কেটে আমাদের জাদুঘর দ্বিতীয় তলায় পুঠিয়া রাজবাড়ি জাদুঘর উপরতলায় আমাদের যেতে হবে। এখন আমরা উপরতলায় গিয়ে দেখব আসলে উপরতলায় আছে কি রয়েছে। এখানে অনেক মানুষ আসে এখানে, বিশেষ করে শুক্রবার করে ছুটির দিনে অনেক লোকজন আসে এখানে এই পুঠিয়া রাজবাড়ি দেখার জন্য। এখন আপনাদের দেখাবো আমি ভিতরে কি রয়েছে, চলুন। এখানে কাগজের তৈরি রয়েছে কিছু বিল্ডিং, সব কিছু কাগজের তৈরি রয়েছে এখানে। আমি দেখছি, দেখুন কাগজের তৈরি শুধু মূর্তি, কাগজের তৈরি একটু মসজিদ, কাগজের তৈরি পাহাড়, সব কিছু কাগজের তৈরি রয়েছে এখানে। দেখুন, হয়তো একটা মসজিদ হবে। এখানে আপনাদের দেখাই। এই সাইডে রয়েছে অনেক বড়, এখানে জানি না এখানে কি রয়েছে বা কি ছিল, সিন্দুক, অনেক বড় সিন্দুক। সিন্দুকে হাত দিয়ে দেখলাম, আসলে সিন্দুকে দেখলাম, আসলে ভিতরে দেখেছিলাম তেমন কিছু নেই এখানে। আর আমরা এখান থেকে উপরতলা থেকে মাঠ দেখছিলাম, আমরা এখানে খেলার জন্য গিয়েছিলাম, খেললাম।
উপরতলা থেকেই আমরা মাঠের খেলার অংশ আপনাদের দেখাই।
অনেক সুন্দর মাঠ, অনেক সুন্দর মাঠ রয়েছে ওখানে।
এই মাঠে আমরা খেললাম, খেলে উপরতলায় গেলাম এবং খুব সুন্দর একটা ভিউ আমি ক্যামেরাবন্দি করলাম।
মাঠে খেললাম, খেলার পর আমরা সব কিছু ঘুরে ঘুরে দেখলাম।
যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।